মানুষের মূল্যবান সম্পত্তির যে দলিলপত্র, এগুলো মিসইউজ হয়ে যায়, ছিঁড়ে যায়, পুড়ে যায়, পানিতে ভিজে যায়, উই পোকায়, তেলা পোকায়, পিঁপড়ায় কাটে, মানে ওটা বিনষ্ট হয়ে যায়, পরবর্তীতে সমস্যা সৃষ্টি হয়। কেন হবে এগুলো? এখন কি আর সেই আদি যুগ আছে? এখন আধুনিক যুগ, ডিজিটাল সব কিছু। আমরা সুন্দরভাবে সংরক্ষণ করব, সমস্যা করব না। আমরা সেই আগের মতোই আছি। ওই যে ছোটোবেলায় গ্রামে দেখতাম হাটে লবণ দিত কচুর পাতায় প্যাকেট করে, চিংড়ি মাছও কচুর পাতায়, আমি নিজে কিনেছি কচুর পাতায় দিয়ে। কিন্তু সোনা কিনতে গেলে যদি কেউ কচুর পাতায় দেয়, তা আপনার কি সহ্য হবে যে এক ভরি সোনা কেনেন আর একটা কচুর পাতায় প্যাকেট করে দিল? ও জায়গাতে একটা আংটি কিনলে সুন্দর একটা বাক্সে সুন্দর করে, বাক্সাটা দেখলেই জান ঠান্ডা হয়ে যায়, সেই বাক্সায় দেয়। তাহলে বোঝা যায় যার যেরকম তার সেরকম বাক্সাবন্দি করো। যে যেরকম, যে মেয়ে হেভি ফর্সা হেভি ইয়ে, তার একটু সংরক্ষণ করতে আলাদাভাবে। আর যে কালা গায়ে ঘা পাঁচটা, তারে রাত্রে বাইন্দে থুলেও সমস্যা নাই, মানে বাইরে থুলেও। আর যে ফর্সা ভালো দেখতে, তারে ঘরে ও গার্ড দিয়ে রাখতে হয়। তো ঠিক জমি জমা ওইরকম, মানে খুবই লোভনীয় জিনিস, মূল্যবান জিনিস, এর কাগজপত্র আপনি ওইভাবে রাখবেন কেন? তো যাক, আমরা অনেক সময় ভুল করি, সেই ভুল আপনারা আর করবেন না। সেটা হলো দলিল দস্তাবেজ আপনারা একটা ফাইলে বন্দি করবেন এবং ফাইলে বন্দি করার সময় ওই দু একটা ন্যাপথলিন কিংবা কীটনাশক গুঁড়ো দিয়ে দেবেন। এরপরে প্যাকেট করে আবার ওর বাইরে দিয়ে তারপরে আরেকটা প্যাকেট করে রাখবেন। এভাবে কোনো পোকামাকড় জীবনে আসবে না। এরপরে আছে ওই লকারে রাখা, ব্যাংকে রাখতে পারেন আপনি, ব্যাংকে কোনো পোকামাকড় নাই, কোনো ঝামেলা নাই, আগুনও ধরে না, লকার পড়ে না কোনো সময়, বাইরে আগুন ধরলে লকারে নিরাপদ রাখা যায়। আপনার যদি লকারে না রাখতে চান, বাড়িতে রাখেন। এবার অনেকে আছে একাধিক, মনে করেন আপনার দলিল, আমি বিশেষ করে আমার দুটো চেম্বার এবং বাসা, আমি আমার দলিলপত্র তিন জায়গায় রাখছি। মূল কিছু কাগজপত্র বাসায় রাখছি, কিছু ফটোকপি বাসায় রাখছি, আবার আমার দুই চেম্বারে ফটোকপি কিছু মূলও রাখছি। এক চেম্বারতে কোনো সমস্যা হলে আর এক চেম্বারে আছে, বাসায় আছে, সব জায়গায় ছড়াই ছিটাই রাখতে পারেন। ফটোকপি করে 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 সবগুলো রাখতে পারেন। ফটোকপিতে অবশ্য আসলের কাজ হয় না, কিন্তু হারায় গেলে তো ওই দিয়ে আপনি মূল্যবান কাগজপত্র তুলতে পারবেন 1 মিনিটের ভিতরে। আর মোটে যদি না দেখাইতে পারেন তাহলে কিছুই তুলতে পারবেন না। কাগজপত্র বিনষ্ট হয়ে গেলে বেশিরভাগ কাগজ তোলা যায়, কিন্তু তার তো ডকুমেন্টস দেখাইতে হবে, এই জন্য ফটোকপি রাখবেন বিভিন্ন জায়গায়, বিশ্বস্ত কোনো জায়গায়। এরপরে আপনি আগে দেখছি গ্রাম এলাকায় বর্ষার পানি পড়তে পড়তে সেই চালের থেকে কাগজপত্র অক্ষরে উঠে গেছে। এখন তো আর গরিবের বাড়ি অন্তত টিনের ঘর আছে। মোটামুটি দলিল মূল্যবান জিনিস, এটা বুঝতে হবে, তার সংরক্ষণও মূল্যবান। ওই কচুর পাতায় রাখা যাবে না, ভালো জায়গায় রাখতে হবে এবং যাতে কীটনাশক দিতে হবে, যাতে পোকামাকড় না কামড়ায়, আগুন থেকে দূরে রাখতে হবে। যাদের অনেক ধন সম্পত্তি তারা লকারে রাখবেন ইত্যাদি।